মুতাল্লি সাহেব হাজী সাহেবের জামাই মেয়ে, উনি দিয়েছে চল্লিশ হাজার। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করলেন, আল্লাহ জানে মানে বরকত দান করেন, আল্লাহ মনের আশা পূরণ করে দেন, মুরব্বীদের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ নবীর মেহমানদের জন্য দান করলো, আল্লাহ জান্নাতের মেহমান বানায় নিয়ে জোরে করা আমিন। আরেকজন মুসাম্মদ আলী কি আপনার আহলিয়া নাকি?
না, এটা আমার ভাইজি।
হাজী সাহেবের ভাইজি আলিয়া বেগম উনি দশ হাজার। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নেন, আল্লাহ জানে মানে বরকত দান করেন। ভাইয়ের নাম কি? আলী হোসেন। কত? এক হাজার। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নেন। ওই যে ভাই পাঁচশো টাকা দিয়েছে, ভাইয়ের নাম কি? আশা ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আবার আল্লাহ কবুল করে নেন। একটু জোরে নারায়ে তাকবীর। আয় আল্লাহ কবুল করে নেন, আল্লাহ জানে মানে বরকত দেন, মনের আশা পূরণ করে দেন, আল্লাহ মায় মুরব্বীদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন, জোরে কোন আমিন। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করেছো কত বাহানা, এ যে নয় তোর আসল বাড়ি, কবরে যে তোর আসল ঠিকানা। কথা কন ঠিক কিনা? সবার চলে যাওয়া লাগবে। মা বোন যারা আছেন, মা বোনরাও মাদ্রাসার জন্য খুশি মনে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার যা আপনার তৌফিকে কুলায়, যদি নগদ না দিতে পারেন হুজুর পরে দিব, তাও দেখাইতে পারেন যে হুজুর পরে দিয়ে দিব ইনশাআল্লাহ।
সিরাজুল।
বলেন কে আছেন হুজুর পাঁচশো টাকা দিব, এক হাজার টাকা দিব, দুই হাজার, পাঁচশো টাকা দিয়ে এখন একটা এমবিবিএস ডাকাতির ঘরে ঢুকতে পাঁচশো টাকা হয় না। কথা ঠিক কিনা? প্রথমবার ঢুকতে আটশো নয়শো। আল্লাহ কবুল করেন। এটা কি সমাজুল ভাই নগদ পাঁচশো টাকা দিয়েছে, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নেন, আল্লাহ জানে মানে বরকত দান করেন, আল্লাহ মনের আশা পূরণ করে দেন, আল্লাহ ময় মুরব্বীদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন নবীর মেহমানদের উসিলায় আল্লাহ মক্কা মদিনার মেহমান করে নেন, বলেন আমিন। বাবার থেকে হেফাজত করো, তোমার পাগল বানায় নাও, জোরে কর আমিন। আর কি আছে? এ কোরআনের মাহফিলে পাঁচশো টাকা এক হাজার টাকা দাও, এরকম বেশি কিছু না। হ্যাঁ মা বোনরা, ছোট বাচ্চারা আছে ভিতরে, মা বোনদের ভিতরে মহিলাদের ঠিক করা আছে। মা বোনরা মেহরবানি করে পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার যা আপনার তৌফিকে কুলায় মাদ্রাসা নবীর মেহমানদের জন্য খুশি মনে। অনেকের মা মারা গেছে, অনেকের বাবা মারা গেছে, মা বাবার নামে আপনার মা বাবা বেঁচে থাকলে খাওয়াইতেন না? অবশ্যই খাওয়াইতেন। মা বাবার নামে সদকা করা, যেদিন আপনি কবরে চলে যাবেন আপনার সন্তানও আপনার নামে সদকা করবে। বলেন কি নাম তোমার? আম্মু দিয়ে আম্মু কি নাম তোমার? কি নাম?
মোহাম্মদ চারশো টাকা।
মোহাম্মদ নাইম, এটা বড় এর আম্মু পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ মা বোনের মনের আশা কবুল করে নাও।
এখানে
রব্বুল আলামিন তার সন্তানকে জগৎ বিখ্যাত আলেম বানায় দাও, হাফেজ বানায় দাও, জোরে কোন আমিন। মোহাম্মদ নামে একজন ভাই নগদ চারশো টাকা দিয়েছে। আল্লাহ আল্লাহ জানে মানে বরকত দান করেন, আল্লাহ মনের আশা পূরণ করে দেন, আল্লাহ মুরব্বীগুলো জান্নাতের বাগান বানায় দেন, জোরে কোন আমিন।
শহীদুল তিনশো।
আপনার ছেলে বিদেশ থাকে, আমার ভাই ছেলে শাওন বিদেশ থাকে, প্রবাসীর নামে এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও, আয় রুজির মধ্যে বরকত দাও।
কি নাম?
আয় আল্লাহ, যেই মার কোল থেকে গিয়েছে ওই মার কোলে আবার সহি সালামতে ফিরায় দাও। আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করো, জোরে কোন আমিন।
আমাদের এখানকার রান্না করে দুই বাবুর্চি পাঁচশো পাঁচশো এক হাজার।
মাশাআল্লাহ, মাদ্রাসার বাবুর্চি দুইজন খাদেম, ওরাও পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। শহীদুল ভাই তিনশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ জানে মানে বরকত দান করেন, আল্লাহ মনে আশা পূরণ করে দেন, আল্লাহ ময় মুরব্বীদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন, জোরে কোন আমিন। মিলন মিলন ভাই একশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নেন, আল্লাহ জানে মানে বরকত দান করেন।
আমাদের হাফিজ সাহেব নাহিদ হাসান এক হাজার।
মাশাআল্লাহ, মাদ্রাসার হাফেজ সাহেব নাহিদও এক হাজার, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ ইলমে আমলে হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, আল্লাহ মউত পর্যন্ত দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নেন, জোরে কোন আমিন। আর কি আছে? হুজুর পাঁচশো টাকা এক হাজার বেশি না, পাঁচশো এক হাজার টাকা দেওয়া তো এরকম বেশি কিছু না। আল্লাহ কোরআনের মহাব্বতে কিয়ামতের ময়দানে দেখা যাবে জারিয়া হে ছোট জিনিসটা অনেক বড় হয়ে গিয়েছে। বিশেষ করে বহু মানুষ এখানে আছেন, অনেকে নিজের হাতে নিজের মাকে কবরে রাখছেন, অনেকে নিজের হাতে নিজের বাবাকে কবরে রাখছেন, আছেন না এরকম? বহু মানুষ আছেন নিজের মা বাবাকে। হ্যাঁ, মহিলারা যারা পরে দিবেন যে এখন আমি নাই, নাম লেখাই দেন, পরবর্তীতে পৌঁছে দিবেন। আর যারা নাম লিখবেন ওনারা নাম সহ মোবাইল নাম্বার সহ নিবেন, যাতে পরবর্তীতে যোগাযোগ করতে সুবিধা হয়।
মোহর আলী মালয়েশিয়া থেকে
মহর আলী ভাই প্রবাসী মালয়েশিয়া থেকে নগদ পাঁচ হাজার টাকা, নারায় তাকবীর। আল্লাহ কবুল করলেন, আল্লাহ জানে মানে বরকত দান করেন, আল্লাহ আয় রুজির মধ্যে বরকত দিয়ে দেন। ইয়া আল্লাহ, বিদেশ থেকে পরিবার ছেড়ে যেই মার কোল থেকে গিয়েছে ওই মায়ের কোলে সহি সালামতে ফিরাই নিয়ে এসে আল্লাহ এই দানের উসিলায় বিপদ আপদ থেকে হেফাজত করেন, ময় মুরব্বীদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন কোটি কোটি টাকার মালিক আপনি আপনার বান্দাদের বানায় দেন, জোরে কোন আমিন।
হ্যাঁ বলুন।
মাশাআল্লাহ।
কামাল খন্দকার।
কামাল খন্দকার ভাই নগদ পনেরোশো টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে দেন, আল্লাহ জানে মালে বরকত দান করেন, আল্লাহ মনের আশা পূরণ করে দেন, আল্লাহ ময় মুরব্বীদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। জোরে কোন আমিন। আর কে আছেন? তাড়াতাড়ি, হুজুরে কিন্তু চলে আসবে একটু পরে। আমার টাইম দিছিল, টাইম প্রায় শেষের দিকে, আর পাঁচ সাত মিনিট আছে, দশ মিনিট মতো। কে আছেন যে নিজের মা বাবার নামে কোরআনের মহাব্বতে বেশি না পাঁচশো টাকা এক হাজার টাকা এখন না পরে দিয়ে কি সুন্দর এই মাদ্রাসার পরিবেশটা দেখে আমার মনে ঠান্ডা হয়ে গেছে।
বাকি কিনা যাবে না, ওইটাই তো সমস্যা করছে মানুষ।
কি কিনা যাবে না?
বাকি টিকিট কেনা, জান্নাতের টিকিট কেনা যাবে না।
বাকি কিনা যাবে না? তাই আমি তো আর কইনি, ভালো করেছে আপনি এটা কেনেন, বাকি সমস্যা কি? বাকি তো আর ওরকম জন্ম বাকি না। আমি একবার গেছি সিরাজগঞ্জে ওয়াজ করতে উল্লাপাড়ায়, তো প্রথমবার গেছি আমি একেবারে বসার দিনে স্টেজে উঠা পর্যন্ত ওরে আল্লাহ শুধু কালেকশন কি করবো, বিয়ের রসুন আদা যা সব কিছু আয়সা কালেকশন করেছে, ভরপুর কালেকশন হয়েছে। পরের বছর এই যে ওরা সাইডে দাওয়াত দিছে আগে কষ্ট দরকার হলে দুই চার হাজার টাকা পাঠাই দিচ্ছি। আমি মাহফিলে সাধারণত অ্যাডভান্স নিই না, আমি বলছি না টাকা পাঠানো লাগবে না, সমস্যা নাই, আমি আসবানি। এবার গেছি কিচ্ছু পাচ্ছে না কালেকশনের কথা। আমি চিন্তা করলাম যে কি রে, এরা এত ভালো হয়ে গেছে, এত ভালো তো ভালো না, নিশ্চয়ই এর মধ্যে কিছু একটা আছে। এবার যখন স্টেজে উঠতেছি তখন বলছে হুজুর আপনার এই বছর কি জন্য দাওয়াত দিচ্ছি জানেন? কি জন্য? বছর গত বছর যেগুলো লিখাই দিয়ে গেলে এই বছর ওগুলো উঠোই দিয়ে যাও। আচ্ছা আমাকে দুটো তিন জোড়া করে খায়, এই গেছে কেউ দেই না, আজকে উঠোই দিয়ে যাও। আমি বলতে এটা আরেক বিপদে পড়েছি। হ্যাঁ, এই জন্য ওরকম জনম বাকি না, মারহাবা মাশাআল্লাহ নেওয়ার জন্য না। কোরআনী মাদ্রাসা এখন নাই, করে দেবো একদিন দুই দিন এক সপ্তাহ পরে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন। ছোট্ট একটা আবদার আছে, যদি আপনারা বলেন যে হুজুর এত সময় সিল্লি সিল্লি করে ওয়াজ করেছেন, এজন্য আবদারটা আপনি যদি বলেন কর, তাহলে আমি পাবো।
চল্লিশ রাশেদুল দুইশো চল্লিশ, রাশেদুল
হ্যাঁ, রাশিদুল ভাই দুইশো চল্লিশ টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন।
ওই আয়তন এক বস্তা সিমেন্ট
এটা
আইতন আইতন
আয়তন।
আয়তন, আয়তন ভাই এক ব্যাগ সিমেন্ট আল্লাহ কবুল করেন।
আইতন।
আয়তন খাতুন আল্লাহ কবুল করেন। আল্লাহ তার এই দানের উসিলায় তার হায়াতের সকল সমস্যা আল্লাহ দূর করে দেন। সদকায়ে জারিয়া হিসেবে কিয়ামত পর্যন্ত সব পৌঁছাইতে থাকেন। আল্লাহ মুরব্বীদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। জোরে বলেন আমিন। আপনার কথাটা কি আমি বলবো না? বাপ ভালো না, মনে করতে তো টাকাই যাবে না, কই খালি খালি বিপদে পড়বো কি। তাহলে আমি যে এই যে প্রায় দুই ঘন্টা ওয়াজ করলাম চিল্লে বেলায়, আপনাদের কি একটু মায়া লাগেনি?
তো বলবো বলবো বুখারী শরীফের একটা হাদিস আছে, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কিয়ামতের ময়দানে কোরআন কারোর পক্ষে সাক্ষী দেবে, কারোর বিপক্ষে সাক্ষী দেবে। এই কোরআন মাদ্রাসায় কোরআনী মাহফিলে এত সময় বসে থেকে কোরআনের সাথে ছোট্ট একটা মহব্বত রেখে যদি মাহফিল থেকে উঠি, আমার মনের বিশ্বাস কিয়ামতের ময়দানে কোরআন আমাদের পক্ষে সুপারিশ করবে। কথা বলেন ঠিক কিনা? বেশি না, একটা সূরা যদি এক টাকা এক টাকা করে দিই, তাহলে একশো চোদ্দটা সূরা কয় টাকা হয়? একশো চোদ্দ টাকা। কার পকেটে আছে আমি জানি না, এটা আমার আবদার। যদি পকেটে থাকে চোদ্দ টাকা না দেন, কমপক্ষে একশো টাকা দেন। বুঝতে পারেন? আমি দোয়া করবো কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা যেন কোরআনের সূরার সুপারিশ আপনাকে নসিব করে। দেন একশো টাকা, বেশি না। কিরা কিরা আছে? কার পকেটে আছে আমি তো জানি না, আপনি জানেন না কার পকেটে আছে। যার পকেটে আছে তারটা সে নিজেরটা নিজে হিসেবে মিলান। যার আছে দিবেন না, কিয়ামতের ময়দানে কিন্তু আপনার আফসোস লেগে যাবে, আরে ওই পাগলটার কথা শুনে যদি একশো টাকা দিতাম, একশো টাকা কিচ্ছু না, দুই তিনজন মানুষ চার দোকানে বসে খাইলে একশো টাকা এমনি খরচ হয়ে যায়, কি যায় কি যায় না? দেন একশো টাকা করে, এ তো আগে তো দিয়েছেন দশ বিশ পঞ্চাশ একশো যে যা দিয়েছেন দিয়েছেন, যার আছে ওই ভাইয়ের কাছে দেন, ওই যে সবুজ টুপিওয়ালা ওই ভাইয়ের কাছে দেন। দেখি আল্লাহর কোরআনের সূরার সুপারিশ পাওয়ার আশায় বেশি না একশোটা টাকা এই কোরআনের মাহফিলে কে কে দেয়। আমি দোয়া করবো, আল্লাহ তোমার রহমতের ক্যামেরায় ছবি তুলে রাখো, কিয়ামতের কঠিন ময়দানে তোমার এই বান্দাগুলারে কোরআনের সূরার সুপারিশ নসিব করে। জোরে বলেন আমিন। না থাকলে বাসা লোকের কাছে দাঁড় করে দেন, বলে দিয়ে দিন তারে। মাশাআল্লাহ, কি নাম? ওয়াহেদ আলী, দুই ব্যাগ সিমেন্ট। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করে নেন, আল্লাহ জানে মালে বরকত দান করেন, আল্লাহ মনের আশা পূরণ করে দেন, আল্লাহ আমার মুরব্বীদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন আল্লাহ নবীর মেহমানদের জন্য দান করলো, এই উসিলায় মক্কা মদিনার মেহমান করে নেন। জোরে বলেন আমিন। তাড়াতাড়ি দেন, একশো টাকা করে, বেশি দাবি করি নাই, সামান্য, বেশি করে অনেকে দিতে পারে না। আল্লাহ তাআলা দেখতেছেন কার পকেটে টাকা আছে, কে আল্লাহ কোরআনের সূরার মহাব্বতে একশোটা টাকা কোরআনের মাহফিল দান করবে। স্বামীর নাম দিন মোহাম্মদ। আচ্ছা আচ্ছা, কোহিনুর বেগম, স্বামীর নাম দিন মোহাম্মদ, পাঁচশো টাকা দিবে। মামুনের মা নগদ এক হাজার টাকা দিয়েছে। রমজান স্বর্ণকার নাকি দুই মণ ধান দিবে, আল্লাহ কবুল করেন। শাহিদা মেম্বার, মেম্বার এক ব্যাগ সিমেন্ট দিতে মেম্বারই ঢাকতেন না, চলে যাবে। মেম্বার যদি এক ব্যাগ সিমেন্ট দেয়, তাড়াতাড়ি দেখুন হুজুর এই কথা আরো দিবেন, দেন, আপনি কিন্তু বললেন আল্লাহ কবুল করেন। মার হবার দরকার নাই, এটা মেম্বার যদি এক ব্যাগ সিমেন্ট দেয়, এটা তো মানুষের নষ্ট।
মফিজুরের লক্ষ্য করছি বা দশ বছর।
ওই দেখেন।
মফিজ ভাই দশ ব্যাগ সিমেন্ট দিয়ে দিছে। নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করে নেন, জোরে বলেন আমিন।
কিনা
শহীদুল ভাই পাঁচশো টাকা দিবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ জানে মানে বরকত দান করেন, আল্লাহ মনের আশা পূরণ করে দেন। ভাই মুরব্বীদের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান বানায় দেন, জোরে বলেন আমিন।
হ্যাঁ
আমার কিন্তু একটা আবদার আছে, আমার সভাপতি সাহেব তো কিছু দিইনি আমার।
জি বলেন। হ্যাঁ সবারই। আচ্ছা আমি
সভাপতি সাহেব পাঁচ হাজার টাকা দিবে, নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করে নেন। আল্লাহ দুনিয়া যেরকম সম্মানের চেয়ারে বসাইছে, আল্লাহ আখিরাতেও সম্মানের চেয়ারে বসাই দিক, জোরে বলেন আমিন।
নূর মোহাম্মদ একশো।
নূর মোহাম্মদ একশো টাকা আল্লাহ কবুল করে নেন। এই কাকা না ভাই, সে একশো টাকা কই দিয়ে দিয়েছে না? আয় রে, আমি তো গুনতে চাইলাম না, সমস্যা নেই, থাক, থুইছে ধর, থুয়েই দিয়েছে, আল্লাহ কবুল করে নেন।
আচ্ছা
এই আমার ওয়াজ কিন্তু শেষ, হুজুরের যদি আনার দরকার হয় হুজুর নিয়ে চলে আসেন। হাফেজ সাহেব, ওই যে পাগড়িটা যদি আলাদা করে পাগড়িটা যদি দেখেন, ছোট মানুষ হিসেবে যা কিছু আপনাদের সামনে বলছি, ভুলগুলো সব আমার, সঠিক যা বলছে আল্লাহ, ভুলগুলো আল্লাহ তাআলা মাফ করে দিক, সঠিকগুলো আল্লাহ আমল করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से होगा। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনছিলেন।
ও নাকি একসাথে দেবো
আপনাদের মাহফিলের বিশেষ অতিথি হযরত মাওলানা মুফতি উসমান গনি হাবিবী সাহেবের থেকে। এখন আপনাদের সামনে
চলো
আর কিছুক্ষণের মধ্যে আপনাদের প্রধান মেহমান হযরত আল্লামা মুফতি খালেদ সাইফুল্লাহ মিরপুরি সাহেব আপনাদের সামনে কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন এবং তিনি আসার পরে আমাদের সেই
এই পাশে বসে, সামনে আস।
পাগড়ি যে হাফেজ কোরআন আমাদের এখান থেকে হয়েছে, সেই হাফেজ কোরআনের পাগড়ি দেওয়ার জন্য তার হাত থেকে ইনশাআল্লাহ প্রদান করা হবে।
সেলিমের নামে এক হাজার টাকা লেগেন।
আমি লিখি
বিশ্বাস মেসোরে ভাই।
আমাদের আপনারা জেনে খুশি হবেন যে আমাদের মাদ্রাসায় যে পাগড়ি প্রদান করা হয়েছে, এই পাগড়ি প্রদান এর পরিপূর্ণ যে পাগড়ির যে খরচটা আমাদের মাদ্রাসার সভাপতি সাহেব উনি নিজে বহন করেছেন এবং তিনি নিজের স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে তিনি বলেছেন যে আমি এখানে সভাপতি, তাহলে অবশ্যই আমার কি আছে, অবশ্যই একটা আবদার আছে। এই আবদার থেকে।